আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ব্যবসার জন্য কিছু নতুন কথা, নতুন কিছু কাপড়ের কালেকশন দেখাবো আর কিছু কথা বলবো। যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা কিন্তু প্রথমে আপনার ভালো করে কাজটা জানতে হবে। ভালো করে কাজ শেখার পরে আপনি যখন ভালো ভালো কাজ মানুষকে উপহার দিতে পারবেন, তখন কিন্তু মানুষ এমনিতেই আপনার কাছে মানে অর্ডার নিয়ে আসবে, তখনই কিন্তু আপনার ব্যবসাটা ভালোভাবে করতে পারবেন। আর আমি মনে করি প্রথম প্রথম সহজ যেগুলো আছে সেগুলো দিয়ে শুরু করবেন। মেশিন চালানো মানে ইজি করলে দ্রুত গতিতে আপনি কাজ করতে পারবেন। তো এই তো অনেকগুলো অর্ডার আছে, আর কাপড়গুলো কিন্তু আমার কাছ থেকে নেওয়া, তারা এগুলো পছন্দ করছে। এখন আমি কাটতে বসবো। এটা একটা পেটিকুট কাটিং করব। আর এই কাপড়টা কিন্তু আপনার প্রাইড প্রাইডের কাপড়, এগুলো বাচ্চাদের জন্য নতুন ডিজাইনের কিছু জামা বানাবো, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে একটা সেলোয়ার মানে বানানোটাই আইসা পড়ছে কাপড়ের সাথে, আমি এটা বাজ করে রেখে দেব। আর এখানে কিন্তু একটা বেক্সিবলের কাপড়ের মাঝে একটা ওয়ান পিস। আর আয় ব্যয় দুটোটাই কিন্তু আপনি প্রথম প্রথম এতটা বুঝতে পারবেন না। আয় তো থাকবেই, কিন্তু ব্যয়টা একটু কম করলেই, ব্যয়টা একটু কম করবেন প্রথম প্রথম, তাহলে আপনি উন্নতি করতে পারবেন। যেমন ধরুন এক হাজার টাকার কাপড় দুই হাজার টাকার কাপড় আনছেন, দুই হাজার টাকার কাপড় হয়তো পাঁচজনকে বানায় দিয়েছেন, পাঁচজনের শিলিটা কিন্তু আপনার লাভ, কাপড়ের লাভ নাই ধরলাম, কিন্তু পাঁচজনের শিলিটা কিন্তু আপনার একটা সম্পূর্ণটাই লাভ। এই পাঁচজনের শিলির কাপড় দিয়ে কিন্তু আপনি আবার নতুন করে আরও কিছু কাপড় মানে বাড়াতে পারবেন। এভাবে শিলির কাপড় দিয়ে কিন্তু আপনি ই করবেন, শিলির কাপড় দিয়েই পাঁচজনের শিলির কাপড় দিয়ে কিন্তু আপনি বাড়াতে পারবেন। আর এমনভাবেই কিন্তু আস্তে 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 আপনি একসময় অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য রাখতে হবে যে ইনশাল্লাহ আমি একদিন একটা কিছু করতে পারবো আর একদিন আমার ব্যবসা উন্নতি হবে। আর প্রথম প্রথমে কিন্তু এতটা উন্নতি হবে না, আপনার ভালো করে কাজ জানতে হবে, ভালো করে কাজ শিখতে হবে, তারপরে আপনার উন্নতিটা আসবে। আর অধৈর্য হলে চলবে না, ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা হয়তো বা অনেক ভিডিওতে আমার এই কাপড়টা দেখছেন, তো এই কাপড়টা কিন্তু আমি অনেকটা আনছিলাম, শেষ হয়ে গেছে। আরও অনেকটা মানে অনেক কাপড়াই চাইতেছে এই কাপড়টা, মিক্সি কেউ প্রেগনেন্সি জামাটা বানানোর জন্য, আর অনেকে মিক্সি পছন্দ করতেছে। আর বাচ্চাদেরকে এই জামাটা কিন্তু অনেক সুন্দর লাগে এই কাপড়টা দিয়ে বানানোর জন্য। আর অবশ্য আর একটু কাপড় ছিল, সেটা দিয়ে আমি মানে কাপড়টা কেটে আর একটা বেবি ফ্রক মানে ই করে রাখছি, সেটাও হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের কাপড়। এটা দিয়ে একটা নাইরা ড্রেসের অর্ডার ছিল, কাকু এটা দিয়ে নাইরা বানাবে বলতেছিল। কাপড়টা কিন্তু অনেক কিউট, মানে স্ট্যান্ডার্ড একটা কালার। তো আমার কিন্তু কাপড়ের ব্যবসা ভালোই চলতেছে, কিন্তু আমার কাস্টমারের চাহিদার তুলনায় আমি কিন্তু অনেক কমই তাদের মানে এত বেশি মানে যতটুকু তাদের চাওয়ার চাইতেছে অতটুকু দিতে পারতাছি না, আমার ক্যাশ টাকা কম, সেজন্যই সংসারে খরচ খরচ করে তারপরে কাজ করে একটু মানে একটু ঝামেলা হয়ে যাইতেছে। আর পাঁচ হাজার টাকার কাপড় আনলে এক দুদিনের ভিতরেই বিক্রি করে ফেলি। আরও দুই বেশি মানে টাকার কাপড় আনতে পারতাম, তাহলে হয়তো বা আরও বেশি বেচতে পারতাম, আরও বেশি করতাম। তারপরেও দোষ হয় নাই, কারণ আল্লাহ তাআলা আমাকে দুই হাজার টাকার থেকে এখন পাঁচ হাজার টাকা হয়েছে। খুব কম সময়ে আমার এত টাকা মানে ই হয়েছে। তাই আমি আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আর সবাই দোয়া করবেন। অনলাইনে কাজ করলে তো আপনাদের ভালোবাসা আর সাপোর্ট অবশ্যই আমার দরকার। সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আর ভিডিওগুলো দেখবেন, কমেন্টের মাধ্যমে সান্ত্বনা হলেও দিবেন, অন্য কিছু নাই চাইলাম। তো এই তো কাপড়গুলো কাটিং করব। আর একলা হাতে একলা হাত দিয়ে আমার কাপড় কাটি ভিডিও করতে পারি না। এই কাপড়টা কিন্তু একটা মানে নার্সের জন্য এই কাপড়টা আমার নার্স আপুরা কিন্তু এই কাপড়টা নিছে, হাসপাতালে তারা ডিউটি করে, তাদের মানে সেলোয়ার কালো, আর এটা এটার সাথে একটা কয়রি কয়রি কাপড়ও, মানে দুইটা কালার তারা চয়েস করছে। দুইটা কালারের মধ্যে আমার কয়েকটা জামা বানানো দেওয়া হয়েছে, আর কয়েকটা জামা রয়েছে, আর একটা কাটিং করব, সেজন্য কাপড়টা নিচ্ছি সাথে। সব মিলিয়ে আপনারা অর্ডার নেওয়ার জন্য একটু ভালো করে খুব মানে যত্ন সহকারে অন্যের কাপড় সেলাই করবেন, তাহলে কিন্তু কাস্টমার আপনার এখানে এমনিতেই আসবে। তো কাস্টমারকে আপনারা বলবেন, যেভাবে বলে সেভাবে বানায় দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু তারা মন মতন জিনিসটা পাইলে আপনার কাছে চলে আসবে।
এই তো সেই জামাটি হয়তো দেয়া দিছি, একটু টুকরা কাপড় ছিল, এই টুকরা কাপড়গুলো দেখাইতেছি। মানে এই জামার কাপড়গুলো নার্সের জন্য, তারা তাদের ডিউটির জন্য এই এটা চয়েস করছে, এটা বানানো দেওয়া তাদেরকে হয়ে গেছে। এখন এই কালারটা নিবে, এই কালারটা শুধু একজনকে কাটিং করে দিব, আর বাকিগুলো যেহেতু দাওয়া মারি চলে আসছে, ধান কাটা শুরু হয়ে গেছে, তাই ধান কাটার ভিতরে হালকা হালকা করে তাদেরকে একটু একটু করে মানে বানায় দেওয়ার জন্য চেষ্টা করব। কাপড়গুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইবেন। এই তো, আর সংসারের কাজ কাম করে আর কাপড়ের ব্যবসা, কি টেলার্সের কাজ, সব কিছু মিলে এতটা মানে সংসারের কাজ কামের পাশাপাশি যেহেতু করি, কিন্তু এতটা সময় দিতে পারতাছি না। যদি দিতে পারতাম তাহলে কিন্তু আরও বেশি ইনকাম করতে পারতাম। তারপরেও কোনো আক্ষেপ নাই, যেহেতু আমরা মেয়েরা সংসার আমরা আমাদের করতেই হবে, আর সংসার সামলানোর পরে কিন্তু মানে সব কিছু করতে পারবো। আর সংসারের ঝামেলা করে তো আর ব্যবসার উন্নতি করলে লাভ নাই, সংসারের সামলিয়ে কিন্তু ব্যবসার উন্নতি করতে হবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তব জীবন। এই যে এটা কিন্তু একটা সুন্নতি জামা, জামাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, নিচ দিকে অনেক গের হয়েছে। এই জামাগুলো কিন্তু বেশিরভাগ আপনার বিক্সিবল কাপড় দিয়ে বানালেই কিন্তু অনেক সুন্দর হয়। আর এমনি থান কাপড়ের তো পানা কম, দুই হাত পানা, এত বেশি গির আসে না। এটা কিন্তু অনেকটা গিরাইছে জামাটা, অনেকটা গিরাইছে। তো আমি ছোটো মানুষ, ছোটো মানুষ ছোটো মানুষের মতোই কথা বলি। যদি কোনো কথায় ভুল ত্রুটি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে শিখিয়ে দিবেন। আপনাদের কাছ থেকে শেখার জন্যই আমার কথাগুলো বলা। আর কথা তেমনভাবে আমি বলতে পারি না, বলার জন্য চেষ্টা করতেছি এই তো। আর কারো কাছ থেকে সাহায্য পাওয়া আর কারো কাছ থেকে সাহায্য নেওয়া এক না। আমি কারো কাছ থেকে সাহায্য নিতেছি না, নিজের পায়ে দাঁড়ানোর জন্য প্রচুর পরিশ্রম করতেছি। পরিশ্রম এবং কষ্ট দুটোটা যাতে সফল হয় সেই জন্য সবার কাছ থেকে দোয়া চাইতেছি। সবাই দোয়া করবেন আমার পরিশ্রম যাতে ব্যর্থ না হয়, একদিন যাতে আমি মুখ ফুটে গর্ব করে বলতে পারি যে নিজের পায়ে আমি দাঁড়াইছি, আমি কারো সাহায্য নিতে পারছি, নেওয়া মানে নেওয়ার প্রয়োজন হচ্ছে না, শুধু আল্লাহ তাআলা আর আপনাদের ভালোবাসা। এটাও তো এক ধরনের সাহায্য, কারো সাহায্য ছাড়া তো চলে না। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন এবং ভালো লাগে সেটাতে তো আমি উপকারিত হব এবং উৎসাহিত হব, সেটাও তো একটা সাহায্যের মতন। আর আর্থিক সহযোগিতায় আমার আমার যতটুকু মানে সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী চলার চেষ্টা করি।
সেই জন্যই আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার দুটা মেয়ে আছে, দুটা মেয়ের দুটা মেয়ের মানে ভরণ পোষণ এবং নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে, অন্যের আশা করলে লাভ নাই। বাস্তব জীবন অনেক কঠিন, সেটাই কিন্তু সংসার জীবনে বুঝতে পারলাম। আগে হয়তো বুঝি নাই, বাবার বাড়ি থাকা অবস্থায় কিন্তু এই বিষয়টা আসে নাই আমার মাথায় যে সংসার করলে এই অভিজ্ঞতা থাকা দরকার। তো সংসার জীবন করে এখন বুঝতেছি যে মেয়েদের কর্ম থাকা খুব জরুরি এবং শিখ চাকরি কি যে কোনো একটা কর্ম থাকা খুব জরুরি। বেকার জীবনের কোনো মূল্যই নেই।